আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৌ খামারে। আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি মৌচাক। এই মৌচাকটার ভিতরে, প্রত্যেকটা মৌচাকের ভিতরে রানী ডিম দিয়েছে, যেটাকে এটাকে বলে লার্ভা। এটা এখনো আরো কিছুদিন পরে এটা থেকে বাচ্চা বেরোনোর কথা ছিল, যেহেতু এটা হাতে নিছি, বাইরে বের করা হয়েছে, তো যার জন্য এইটা থেকে হয়তো বাচ্চা নাও বেরোইতে পারে। মূলত আসলে যেই জন্য আপনাদেরকে এই চাকটা দেখানো, এই চাকটা কিন্তু ষষ্ঠ আকৃতি, এবং এই যে যে চাকটা তৈরি হয়েছে, তৈরিটা কিভাবে হলো সেটাই আমি আজকে আমি আপনাদেরকে জানাবো। সেটা হলো যে এই যে আশেপাশে যে বক্সগুলো দেখছেন, এটাতে কয়েক ধরনের মৌমাছি আছে, একটা বক্সে কয়েক ধরনের মৌমাছি আছে, যেটার বিষয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে আগেই ভিডিও আপলোড করেছি। যারা এটা সম্পর্কে জানেন না তারা এই ভিডিওটা দেখে আসতে পারে। তো এই যে যে মোমটা উৎপাদন কি, মানে মৌচাকটা মৌমাছি কিভাবে তৈরি করে, মৌমাছি এক ধরনের মৌগ্রন্থি আছে, যেটা থেকে ধীরে ধীরে, এটা মৌমাছির পিছনের অংশে থাকে, ধীরে ধীরে আস্তে আস্তে করে করে এটা একটা সময় এই যে ঠিক এই যে এতটুকু ছিল, আস্তে আস্তে এটা শ্রমিক মৌমাছিরা যখন দেখে যে আশেপাশে সে পর্যাপ্ত পরিমাণে পোলেন, পরাগ, পরাগ পোলেন একই কথা, নেকটার, এগুলো যা কিছু আছে এগুলো যখন ঠিকঠাক মতো পায়, অর্থাৎ এক একটা বক্সের মৌমাছিগুলো সবল হয়, তখন তারা দেখে যে তারা তখন বেশি বেশি করে মৌচাক বৃদ্ধি করে। তা আমরা সাধারণত এই যে যে বক্সগুলো দেখতেছেন, এই বক্সগুলোর ভিতরে যে ফ্রেম করা আছে, একটু কাছাকাছি, আচ্ছা আচ্ছা অসুবিধা নেই। এই যে যে ফ্রেমগুলো দেখছেন, আমরা সাধারণত এগুলোর শিট বলি। এই শিটগুলো এর ভিতর দেয়া থাকে, তারা বাকি অংশটা করে নেয়। তো আজকে আমি যেটা আর কি আপনাদেরকে জানালাম, যারা এই বিষয়টা সম্পর্কে না জেনে থাকবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এই যে যে মৌচাক, এটা মৌমাছির মৌ গ্রন্থি থেকে উৎপাদিত হয়। তো আপনারা, আমি আশা করি যে এই যে যে চাকটা কিভাবে তৈরি হয় সেটা আজকের পরের থেকে নেক্সট ইনশাল্লাহ ভুলবেন না। তো আজ এ পর্যন্ত, আবারও মৌমাছি মধু সংক্রান্ত আরো বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।